তাতে মনে হয় গ্যাসও বেশি যায়, তাই না ভাই?
এই এখানে যে আগুন ধরে আছে দেখছেন?
হ্যাঁ।
এটা হচ্ছে যে আপনার মেশিনে ময়লা হলে এরকম আগুন ধরে থাকবে, আগুন জ্বলতেই থাকবে, গ্যাস ওদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ।
এখন এটার সমাধান হচ্ছে যে আপনার মেশিনটা খুলে ওখানে তেল দিয়ে, নারকেল তেল দিয়ে যদি আবার বন্ধ করে দেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে, ওকে হয়ে যাবে।
এখন নারকেল তেল নাই আপনাদের?
নারকেল তেল নাই, আমরা নারকেল তেল ইউজ করি না।
তো আমি তেল আনতে বলি পড়শিকে।
পড়শিকে তেল নিয়ে আসতে বলেন, এদিক দিয়ে দিতে পারবেন, এদিক দিয়ে নিয়ে আসতে বলেন। এখন হচ্ছে এটার সমাধান করব, জাস্ট এটা দেখাবো।
আমি নিয়ে আসি, পড়শি মনে হয় গোসলে গেছে।
খুলে ফেলাবি। খোলা, এই নাটে দুনো খোলা হবে। বেশিরভাগ টাইটই থাকে, একটু কেরোসিন দিলে একটু ইয়ে হয়ে যাবে, কেরোসিন দিয়ে হালকা ওদি বার দিলে খুলে যাবে। একটু করে কেরোসিন দিলাম নাটত, এক মোচড়ে খোলা পড়িব, এক মোচড়ে খুলিলে তো ইয়ে দেখি ইয়ে হইতো না, ছুরি না হাইব। এই। ছুরি হাই ফেলাইলে নাট খোলা যাইতো না, যেন ছুরি ঝাড়বে। পুরাতন হয়ে গেলে এই নাটন হাই গিয়ে মজা দিয়ে ঘুরে আগে। শক্ত, কি শক্ত দেখেন। গুগল তেল হইব। খুলে ব্যবহার করি। নকলের বুদ্ধি কি? খুলিবার সিস্টেম সব। হালকা করে ঘুরাইলে তো খুলে যাবে। খুলে।
খোলানোর পর এই কেল্লা ইয়ে, এই ওদিন হাসারা, ও ইয়া, ওদিন হাসারা, এই ময়লাইন থাকিলে মেশিনের অন্দি দেখাইছি, যেখানে দেখাইছি ওখানে হচ্ছে যে কি আগুন ধরে থাকবে। তাহলে কি করা লাগবে? এই ময়লাগুলো পরিষ্কার করে একটু করে নারকেল তেল লাগাই দিলে হচ্ছে আপনার মেশিনও খোলা লাগবে না, চুলাও হয়ে যাবে। দেখেন, আমি ময়লাগুলো ফেলে দিব, একটু হালকা বাড়ি দিলে ময়লা পড়ে গেছে, কতগুলো ময়লা দেখেন। এই এগুলো সবগুলো মেশিনের থেকে বাইরেছে, এই পরিষ্কার হয়ে গেছে, এখন পরিষ্কার হয়ে গেল। শুধু জাস্ট একটু নারকেল তেল লাগাই দিলে আপনার মেশিন ওকে। এই এখন নারকেল তেল লাগাই দিব, চুলা ওকে করে ফেলবো। এই তেল দিলাম, একটু করে ইয়ে লাড়ি দিয়ে হলো কেলাই। এই একটু মুখ করে লাড়ি ন দিলে তাহলে ন ঢুকবো। মেশিনের মধ্যে একটু দোকান করে দেওয়া এই ঢুকে মেশিন। ওই জন্য আর একটু করে দিলাম। এটা তুলে দিয়ে দিলে আর খাই না যাবে।
তাড়াতাড়ি শেষ করো।
শেষ।
4 মিনিট।
ওই 4-5 মিনিটও কোনো অসুবিধা নেই। এই জিনিসটা মনে করে দেওয়া হলো। ইয়ান ন দিলে কি করিব? গ্যাস লিক করিব। ইয়ান এই মেইন জিনিস মেশিনের। তাহলে নাটুন কি জাস্ট ফিটিং করে দিলে যাবে। নাটুন দিতে কি ভালো করে টাইট করে দেওয়ান ফরিবো। উগ্গা লাগাই একেবারে টাইট ন দি, উগ্গা হালকা লাগানোর পরে লাস্টে যাইয়েরে দুনো টাইট দেওয়ান ফরিবো। উগ্গা যদি আগে টাইট দি ফেলায় তাহলে কি ভালো করে ফিটিং হইতো না।